এই ভিডিওতে তোমাদের সাথে এই কুমিরের সাথে তো পরিচয় করিয়ে দিব, প্লাস শেয়ার করব টেক্সাসের না জানা অনেক গল্প। Hello everyone, this is your Coach Kriti and welcome to my another video. আর এই মুহূর্তে আমরা আছি টেক্সাসের একটি মসজিদে, যেখানে সবাই জুমার নামাজ পড়তে এসেছে।
In our deen, worship is everything that we associate with Allah subhanahu wa ta'ala, while farj is benefits can become worship.
এক পাশে ছেলেরা আছে, এক পাশে মেয়েরা আছে। আর এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের যে হুজুর আছেন উনি খুতবা দিচ্ছিলেন।
So for example, when the husband wakes up and he is required by Allah subhanahu wa ta'ala to provide for his family, and he goes to work and he works hard, if he attaches
তো উনি আরবির পাশাপাশি কিন্তু ইংলিশে ওটাকে translate করে সবাইকে বুঝিয়ে দিচ্ছিলেন। আর এত সুন্দর একটা মুহূর্ত কাটানোর পরে আমরা চলে এসেছিলাম খাওয়া নেওয়ার জন্য চিক ফিলেতে। সো চিক ফিলে থেকে আমরা টেকঅ্যাওয়ে নিয়ে নিলাম, তারপর গাড়িতে খানা শেষ করে আমরা চলে আসলাম অনেক ইন্টারেস্টিং একটা জায়গা। আর আমি জানি এই জায়গাটা তোমাদের সবার পছন্দ হবে। ছোটবেলায় আমরা এই গেমগুলো আসলে খেলতে পারতাম না, যাদের বড় ভাই বোন আছে বা যাদের কাজিনস আছে তারা আমাকে অনেকখানি রিলেট করতে পারবা। আমি যখনই কোনো এরকম গেমের শপে যেতাম বা কোনো কি বলে এগুলাকে মানে অ্যাক্টিভিটিস এর জায়গায় যেতাম, তো তখন আমার কাজিনরা কি করতো, ওরা তো একটু বয়সে বড় ছিল, তো ওরা নিজেরা খেলতো আর আমাদেরকে ধরতে দিত না। মানে আমি তো ছোট ছিলাম, তো আমাকে ধরতে দিত না, পাশে দাঁড়া করে রাখতো, বলতো তুমি দেখতে পারবা, শুধু ধরতে পারবে না, এগুলা বাচ্চা মানুষদের জন্য, এগুলা বড়দের জন্য। আর দেখো আজকে তো আমি বড় হয়ে গেছি, সো আমি আর আমার আরেক ছোট কাজিন, সো আমরা দুইজন মিলে এই গেমটাকে আজকে নিজেরা খেলতেছিলাম। অ্যান্ড ট্রাস্ট মি, এটা আসলেই মনে হইতেছিল যে আমরা অরিজিনালি বাস্তবিক গেমটাকে খেলতেছি। এই যে স্ক্রিনে বড় একটা দেখতেছো রোলার কোস্টারের মতো যাচ্ছে, আমি জানি তোমরা সবাই খেলছো কম বেশি ছোটবেলায়, কিন্তু এখান থেকে একটু কিন্তু ব্লো এর মতো বের হচ্ছিল, বাতাস বের হচ্ছিল, তো আমরা ওইটা বেশি এনজয় করতেছিলাম। আর এই তো চলে আসলাম একটা জম্বির গেম খেলার জন্য। এখানে ইজি কাজ, জম্বি গুলাকে গুলি করে মেরে ফেলতে হবে। তো এটা আমার মজার একটা ছিল, খুবই ইন্টারেস্টিং লাগছে, কারণ জম্বি মুভিজ দেখতে আমি অনেক পছন্দ করি। আর তোমরা কারা কারা জম্বি মুভিজ দেখতে পছন্দ করো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবা। তো এই গেমটা আমরা কিন্তু প্রায় তিন চার বারের উপরে খেলে ফেলছিলাম অ্যান্ড খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে ও ইয়েস আমরা আসল ফাইটার। <laughs> তারপরে আমরা চলে আসলাম একটা বাইক রেস করতে। এটা বেশি ইন্টারেস্টিং ছিল, কারণ আমাদের দেশে থ্রি ডি গেমগুলা বা এরকম গেমগুলা কিন্তু বেশি পাওয়া যায়। তো এই বাইক রেসটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং ছিল, কারণ আমি ছোটবেলায় যে খেলতে পারিনি বড় ভাই বোনদের অত্যাচারে, তো এখন তো আমি বড় হয়ে গেছি, তো আমি এখন খেললাম আর কি। তো তারপরে আমরা চলে এসেছিলাম, এটা মনে হয় এইট ডি কিছু একটা ছিল, বাট এটা অনেক ফান ছিল। তো তোমাকে জাম্প করে করে তোমার যে সামনে শত্রুপক্ষ ওদেরকে মারতে হবে, এই আর কি।
ভেকেশন মানেই ঘোরাঘুরি। সো আমরা বাসায় এসে আবার বের হয়ে গেলাম আরেকটা লোকেশনে যাওয়ার জন্য। তো ড্রাইভ করে ফিফটিন মিনিটস দূরেই একটা মল ছিল। সো ওই মলটাতে আবার আমরা চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। আর একটা ক্যাফে ছিল, ওই ক্যাফেটাতে একটু খাওয়া দাওয়া প্লাস হচ্ছে ঘোরার জন্য। আসলে ভেকেশন গুলোতে গেলে কিন্তু খাওয়া দাওয়া, শপিং, ঘোরাঘুরি অনেক বেশি হয়। আর আমি তো ঘুরতে অনেক বেশি পছন্দ করি, তাই আবারও চলে আসলাম এই সুন্দর ক্যাফেটাতে। সো অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপু আপনি এত ঘুরেন অ্যান্ড ঘুরতে গেলে তো আসলে খাওয়া অনেক হয়, সো আপনি মোটা কেন হন না বা আপনি কিভাবে খানাটাকে মেনটেন করেন? সত্যি কথা বলতে আমি অনেক খাই, মোটামুটি সবই খাই, কিন্তু আমি মেক শিওর করি যে আমি যেই ফুডটা খাচ্ছি ওটা যাতে ভালো একটা ফুড হয়, ওটার মধ্যে যাতে অনেক পরিমাণের সুগার বা ট্রান্স ফ্যাট বা অনেক বেশি অয়েল এই জিনিসগুলা না থাকে, কার্ব না থাকে। তো তারপর আমি খানাটাকে খাই। আর হ্যাঁ, পোর্শনটাকে আমি অনেক কম রাখি, যে ইচ্ছা মতো মজা লাগছে দেখে ইচ্ছা মতো খেতে খাবো অ্যান্ড খানাটাকে শেষ করব, খাওয়া পুরো গলা পর্যন্ত উঠে যাবে, ওইটা করি না। আমি চেষ্টা করি খাওয়াটাকে খাওয়ার পরে আমার পেটে যাতে আরো জায়গা থাকে এরকম ভাবেই খানাটাকে ফিনিশ করার। আর এই রেইন ফরেস্টের ভিউটা কিন্তু পুরাই অথেন্টিক একটা ফরেস্টের মতো। তো কিছু কিছু জিনিস আর্টিফিশিয়াল লাগলেও আমার কাছে কিন্তু একটা ফরেস্ট ফরেস্ট ভাইব আমি পাচ্ছিলাম অ্যান্ড আমার কাছে অনেক ভালো লাগতেছিল।
Hey, gang, I'm Tracy Tree. Check out the wild selection of toys, gifts, and souvenirs right here in the rainforest.
মল থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় যেয়ে আবার জামা কাপড় চেঞ্জ করে রাতের বেলা মনে হলো যে কিছু খেতে হবে, সমোসা, সিঙ্গারা। তো আমি আর আমার হাজবেন্ড আবার গাড়ি নিয়ে বের হয়ে গেলাম যে কিছু একটা খেতে আমরা যাব কোথাও। তো আমরা আশেপাশে খুঁজে পেলাম আহ ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট। নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, কিন্তু রেস্টুরেন্টটা পুরা ইন্ডিয়ান একটা ফ্লেভারের। স্পেশালি যদি আমি বলি সাউথ ইন্ডিয়ান টাইপের ফ্লেভার ওদের বেশি, লাইক ডোসা, তারপরে হচ্ছে আরো যেগুলা জিনিস ওরা খায় আর কি, ইডলি বড়া। তো এই জিনিসগুলো ওদের ওখানে বেশি পাওয়া যায়, স্মেলটা ওই রকমই আসে, মানে রেস্টুরেন্টের স্মেলটা। তো ওখান থেকে সমোসা সিঙ্গারা খাওয়ার পরে আমরা চলে আসলাম আমার ফেভারিট জায়গা স্টারবাকসে।
স্টারবাকস থেকে কফি খেয়ে আবার আমরা বাসায় গেলাম, ড্রেস চেঞ্জ করলাম, তারপর আবার আমরা বের হয়ে আসলাম গ্রোসারি করতে। সো আমরা টুকটাক কিছু কেনাকাটা করব বাসার জন্য। লাস্ট মোমেন্টে মনে হলো যে রাতে রান্নাটা হবে না যদি বাসায় আলু, পেঁয়াজ, টমেটো এগুলা না থাকে। তো আমরা ওই তো কেনাকাটা করতে আবার চলে আসলাম কস্টকোতে। তো কস্টকো থেকে আমরা আলু, পেঁয়াজ, টমেটো আরো টুকটাক যে বিভিন্ন জিনিসগুলো আমরা কিনলাম। তো এই আর কি।
একদমই টক।
আর কস্টকোতে গেলে কিন্তু অল্প কিছু কেনা হয় না, অনেক জিনিস কিনতে মন চায়। সো অনেক জিনিস কিনে টিনে আমরা একটু ঘুরতেছিলাম, হ্যালোউইন হ্যালোউইন একটা ভাইব ওরা ক্রিয়েট করতেছিল ওখানে। তো ওই জিনিসপত্রগুলোও আমরা দেখতেছিলাম, দেখে টেকে ভাবতেছিলাম বাসায় যেয়ে আজকে মজার খানা দানা করব। তো এই আর কি। এখন আমি আমার কার্ট থেকে সব জিনিসগুলো বের করতেছিলাম। সো এটা আমার সব থেকে মজার একটা পার্ট। আমি যখন দেখি যে ও আচ্ছা আমি এটা এটা কিনছি, আমার খুব ভালো লাগে। অ্যান্ড এই কাজটা আমার নিজের করতেই সবসময় ভালো লাগতো। আরেকটা মজার কথা বলি, বিদেশে কিন্তু খুব তাড়াতাড়ি আহ রাতের অন্ধকার হয় না, মানে আটটা নয়টা বাজলেও দেখবা যে দিনের মতো আলো।
ব্যাস, এবার নামা শুরু করো।
তো এখন মনে হয় ছয়টার মতো বাজে, কিন্তু দেখো মনে হচ্ছে যে দুপুর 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 একটা ভাইব। তো আমরা আসলে এই তো মনে হচ্ছিল যে দুপুরবেলা কেনাকাটা করতে গেছি।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে তো তোমার, এডুকেটেড মানুষ তুমি,
তো এই যে আমি গাড়িতে সব জিনিসপত্র তুলতেছি কাজের কাজের লোকের মতো।
এত কিছু নিচ্ছ বয়ে বয়ে, বাবা।
What should I do?
এটা আবার করে রাখবো রে, ওই যে পাইছি।
Oh, that man is kicking right. এটা আমি পিছিয়ে নিয়ে নেবো। নামাই দাও।
ডালাসে কিন্তু আমি অনেক মজার সময় কাটিয়েছি। আর মজার একটা ব্যাপার হচ্ছে ডালাসে আমি একটা নতুন জিনিস আবিষ্কার করেছি, একা একা শিখেছি, সেটা হচ্ছে ফিশিং করা। তো ফিশিং আমি কোনো জীবনেই আমি ফিশিং করি নাই, ফিশিং বুঝিও না কিভাবে করতে হয়, বাট এখানে একটু একটু ট্রাই করতে, অ্যান্ড তাও আমার যে বড়শিটা ছিল এটা কিন্তু ভাঙা একটা বড়শি ছিল, এটা কিন্তু রোল করা যায় না, জাস্ট টুক করে ফেলে দিতে হয় অ্যান্ড টেনে উঠাইতে হয়। আর বাকিদের হাতে যেটা ছিল এটা কিন্তু রোল করতে হইতো। তো আমি এত ভাঙা বড়শি নিয়েও কিন্তু প্রায় আট নয়টার মতো মাছ ধরে ফেলছি, এই আর কি। তো কখনো যদি মাছ ধরতে হয় আমার মনে হয় আমি নিঃসন্দেহে পারবো।
আমার চান্স আছে।
তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করি ফিশিং নিয়ে। সো বিদেশিদের কাছে ফিশিংটা কিন্তু একটা স্পোর্টসের মতো। ওরা কি করে, মাছ ধরে, আর ধরার পরে ওই মাছটাকে তুলে তারপর বড়শি থেকে মানে হুক থেকে মাছটাকে ছুটায়। তো আমি যেটা নোটিস করলাম যে হুক থেকে ছুটানোর সময় কিন্তু মাছের মুখ, ঠোঁট, কান অনেক কিছুই ছিঁড়ে যাওয়ার চান্সেস থাকে, ছিঁড়ে যায় অনেক সময়, মাছ ব্যথা পায়। ওরা ওই মাছটাকে আবার পানিতে থ্রো করে। তো পানিতে ও হিল করে, বাট তারপরও ওর তো কষ্ট হয়, রাইট? তো এইটা আমার কাছে একটু প্যাথেটিক আর খুবই কষ্টদায়ক মনে হয়েছে যে মাছকে এইভাবে কষ্ট না দিলেও চলে।
বাট আমরা কোনো মাছই আবার পানিতে ফেলি নাই, আমরা মোটামুটি সবগুলা মাছই ধরেছি। বাট ছোট কিছু মাছ আমাদের ধরা নিষেধ, সো ওই মাছগুলাকে আমরা যথাসম্ভব, আমি মাছগুলো হুক থেকে খুলেছি, তো আমি যতটুকু পেরেছি সাবধানে খুলে আবার পানিতে থ্রো করেছি। অ্যান্ড ইয়েস, আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে। And thank you so much for watching me and lots of love from Coach Kriti. Allah Hafiz, bye.